জাগো জাগো অনশন বন্দি, ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত, যত অত্যাচারে আজি বজ্রহানি, হাঁকে নিপীড়িত জনমন মথিত বাণী, নবজনমলোভী অভিনব ধরণী, ওরে ওই আগত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার, মূল সর্বনাশের এবে ভাঙিব এবার। ভেদি দৈত্য কারা আয় সর্বহারা, কেহ রহিবে না আর পরপদ আনত। জাগো অনশন বন্দি, ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত। নবভিত্তি পরে নবনবীন জগৎ হবে উত্থিত রে। শোন অত্যাচারী, শোন রে সঞ্চয়ী, ছিনু সর্বহারা হব সর্বজয়ী। এই সংগ্রাম মাঝ ওরে সর্বশেষের এই সংগ্রাম মাঝ, নিজ নিজ অধিকার জুড়ে দাঁড়া সবে আজ। এই অন্তর ন্যাশনাল সংহতিরে হবে নিখিল মানব জাতি সমুদ্ধত। জাগো অনশন বন্দি, ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত।